শিক্ষার্থীরা হলে হলে নানান রকম ভাবে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে এই সময় শুধু শিক্ষার্থীদের জন্য আমরা বলতে চাই যে আমরা আপনাদের এখানে আছি আমরা আছি ক্যাম্পাসে এই শিক্ষকদের চেহারা চিনে রাখেন এই শিক্ষকরা আছেন আপনাদের জন্য আমাদের আমাদের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আজকের সমাবেশের সভাপ্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক দ্বিতীয় আমি যদি আজকে বলি আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবাই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম পুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তার অধিকার চায় সাত মাস ১৯৭১ সালে বঙ্গবন্ধুর ভাষণ আজকে সতেরোই জুলাই দুই হাজার আজকে যখন এই কথা বলা হচ্ছে আপনার কাছে এখনো এই স্বাধীন বাংলাদেশে এই কথাগুলি পরিচিত লাগছে রংপুর পর্যন্ত তো তাহলে আজ এত বছর পরে শিক্ষার্থীদের উপরে নির্যাতন নেমে আসে আজকে সাইদের মা বলেন তোরা আমার সাওয়া চাকরি দিব না দে কিন্তু মাল্লু কেন স্ট্রেচারে শুয়ে শিক্ষার্থী বলে আমাদের রাজাকার কেন বলা হলো দেশের সর্বত্র বৈষম্য শিক্ষার্থীদের জীবন অনিশ্চিত এ সময়ে তারা কি শব্দ বলছেন সেই সব নিয়ে আপনারা বিবৃতি দেন যারা আপনারা যারা তাদের ভাষা বোঝেন না আপনারা যারা তাদের পালস বোঝেন না আপনারা তো তাদের কষ্ট বোঝেনি না সাধারণ মানুষ যখন হাহাকার করছে যখন প্রতিদিন প্রতি রাতে দেশ লুট হয়ে যায় শিক্ষা তখন কি মনে করেন শিক্ষার্থীরা কোনো শান্ত শান্ত হাতে মনে করেন তার চেহারা মনে আছে আপনাদের চেহারা কেন মনে আসে না বলেন কথা মনে তাদের দেশের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন করেন কিছু তাদের কাছে দেখেছি আবার বুলেট ছোড়েন তারা তো আপনি পাকিস্তান তো পাকিস্তান অন্য একটি দেশ ভেবে আমাদের শোষণ করেছে আমাদের দেশের মধ্যে শোষণ করে যারা অন্য অঞ্চলে গিয়ে সম্পদ করছে আপনারা তাদেরকে ধরেন না তারা রাজা কান না তাই না প্রশ্ন করে যারা তারা রাজা কান ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব এই শপথ নিয়ে হয় এই শপথ নিয়ে আপনারা শপথের মর্যাদা রক্ষা করেন আপনারা আপনাদের অনুরাগের বিরাগের বশবর্তী হইয়া এক সময় কোটা বাতিল করেন এক সময় যে মানুষ যাদের সাথে আপনার কথা বলার কথা যে যাদেরকে

সেটা যে পাওয়ারও পাওয়ার কথা না কথা বলার অধিকার যে আমার সেটা এখন আমরা শিক্ষার্থীদের কাছে শিখতে পারব এবং সেটাই এখন কর্তব্য তাদের কাছে শেখা আপনাদের সবাইকে আপনাদের সহমরpita সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা এখানে থাকেন আপনারা শিক্ষার্থীদের পাশে আমাদেরকে এটা শেষ করতে হবে এখন কেননা আরো নানা প্রোগ্রাম আছে সব শেষে আমাদের দাবিগুলো শুনেছেন আরো জোর দিয়ে যে কথাটা আবার শেষে আবার মনে করিয়ে দিতে চাই যে প্রত্যেকটি হত্যা নির্যাতনের বিচার করতে হবে তাদের তাদেরকে যারা এই তুলবে নির্যাতনে সম্মুখীন করেছে এই আন্দোলনের সময়ে তাদের বিচার করতে হবে এবং যথোপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা আহত ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় না তারপরে যতদূর সম্ভব ক্ষতিগ্রস্ত চিকিৎসা তাদের ব্যবস্থা করতে হবে আজকে বিজেপি বিজেপি একজন বলেছেন খুব যথার্থ ভাবে যে এটা তো বাংলাদেশের সীমান্ত না তো এখানে যদি বিজেপি থাকে যেটা আসলে সংবিধান বহির্ভূত কিন্তু যদি তারা থাকে তারা তারা স্টুডেন্টদের পক্ষে থাকবেন এখানে নিরাপত্তা বাহিনী যদি থাকে তাদেরকে স্টুডেন্টদের পক্ষে শিক্ষার্থীদের পক্ষে এখানে কাজ করতে হবে নতুবা তারা এখানে উপস্থিত থাকতে পারবেন না এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যা চায় তাই হবে তাদেরকে কোনো মুহূর্তে চলে যেতে আসলে আপনারা বলতে পারেন না তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন তারা যদি ঠিকভাবে থাকে তারা যেটা যাবে সেটা তাদেরকে করতে দিন তাদেরকে কোনো কিছুতে আর বাধ্য করে না এমন ঠিক আছে তাহলে আপনারা সবাই আর কিছু করব আচ্ছা আচ্ছা আর আপনাদের আগে যে আজকে বিশ্ববিদ্যালয় না সকল বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ের আলম যারা প্রাক্তন শিক্ষার্থী সবাই আজকে বিকেল তিনটায় সব আগে বিশ্ববিদ্যালয় এই নির্যাতনের বিপক্ষে কথা বলার জন্য প্রতিবাদ করার জন্য বাকি আপনারা যারা থাকতে সেখানে তারা থাকবেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ সলিডারিটি আপনারা সবাই একসাথে থাকবেন আপনারা সবাই শিক্ষার্থীদের পক্ষে থাকবেন